প্রকৃতির আপন লীলাখেলায় মেতে আছে অপার সৌন্দর্যের জলপাথরের স্বর্গ বিছনাকান্দি। এবারের ঈদুল ফিতরের ছুটিতে সিলেট, জাফলং, সাদাপাথর পর্যটকদের উপচে পড়া ভিড় থাকলেও বিছনাকান্দি এর থেকে ব্যতিক্রম। যোগাযোগ ব্যবস্থা ভালো না থাকার সিলেট অঞ্চলের কিছু পর্যটক আসলে বিছনাকান্দিতে বাইরের পর্যটক একেবারেই শূন্য। বিছনাকান্দির এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে পাথর আর পাথর, মনে হবে যেন একটি পাথরের বিছানা। মেঘালয় রাজ্য পাহাড় থেকে নেমে আসা ঝর্ণার পানিতে পা ফেলে এখানে বেড়াতে আসা পর্যটকরা সব ক্লান্ত ভুলে যায়। তবে স্বচ্ছ পানিতে হাঁটতে গিয়ে দুর্ঘটনার শিকার হচ্ছেন ঈদের ছুটিতে বেড়াতে আসা পর্যটকরা। এবারের ঈদের ছুটিতে বিছনাকান্দির পর্যটক না আসার কারণ হিসাবে রাস্তার দুর্ব্যবস্থার কথা জানান তারা। সিলেট থেকে শালটিগড় পর্যন্ত রাস্তার অবস্থা ভালো থাকলেও শালটিগড় থেকে বিছনাকান্দিতে যাওয়ার রাস্তা কোথাও গর্ত, আবার কোথাও ভাঙাচোরা।
ভালো লাগলো নে, রাস্তা ঠিক করতো তারা, আরো সুন্দর হইল নে।
যেরকম রাস্তা ভাঙ্গা এরকম গাত গাড়া, সিএনজি চালাইতে খুব কষ্ট হয়েছে। আমার গাড়ি ঠিক আছে কিনা ঠিক নাই এখানে কইতে পারলাম না, ওরকম চালাইলাম।
রাস্তাঘাট মোটাই একদমই ভালো না, অনেক বাঙ্গা রাস্তায়। এরপরে এই যে আনপড়া বাঙ্গা, এটা এটার অবস্থা আরও খারাপ। আমরা তো বাইক নিয়ে আসছি, সিএনজি নিয়ে আসা যায় না। সিএনজিগুলো আসতে হলে অনেক সিএনজি উল্টে গেছে এখানে রাস্তার কন্ডিশনের কারণে।
সীমান্ত এলাকায় মদ বিয়ার ছড়াছড়ি থাকায় পর্যটক নামধারী অনেকে তা পান করছেন, আর বোতল পানিতে ফেলে তা ভেঙে ছড়িয়ে ফেলছেন কাচের টুকরা। এতে অনেকের পাও কেটে যাচ্ছে।
অনেকে লগা মদ খাইয়া বিয়ার খাইয়া বোতল ফেলাই দিয়ে পানির মাঝে ফালাইয়া, তারপরে এগুলা অনেকের ফাও কাটে। আমার লগের ফ্রেন্ড দুইটার ফাও কাটিছে, আমিও হালকা লাগি খাটিয়ে আসলাম, আল্লাহ বাঁচাইছে, সামান্য লাগে খাটছে না।
বিছনাকান্দিতে আইলে খুব সতর্ক আপনারা। মদর বোতল ভাঙ্গি ভাঙ্গি ফেলাই নেকটায়, আর আটার মাঝে খুব জুড়ে লাগি যায়। ও দেখো দুইজনের পাও কাটি গেছে। ওলা নাস্তা বোতল ইটা মারি ফেলাই দিয়ে তারা, ও ভাঙ্গি যায়, ভাঙ্গি ভাঙ্গি আটার লগেও পাও কাটি যায়। খুব সতর্কতা বা বিছনাকান্দিতে যাওয়ার পরে।
এদিকে পর্যটকদের অভিযোগ, বিছনাকান্দিতে সব ধরনের খাবার মূল্য অত্যাধিক রয়েছে ব্যবসায়ীরা, ফলে ক্ষতিগ্রস্ত হচ্ছেন ঘুরতে আসা সাধারণ পর্যটকরা।
সবটা ঠিক আছে, কিন্তু খানি দানির সবটার খুব দাম বেশি। এখানে সবটা বেশি বেশি দাম রাখে। খানি মনে করেন যে সাদা খাইতে গেলে যেন নিত্য নতুন পাঁচ টাকার দাম যেন অন্য বিশ টাকা দশ টাকা।
বিছনাকান্দি থেকে পারভেজ আহমদ, shobshomoy dot com.